এই দেখো আজকে দুপুরের মেনুতে কি থাকবে, বড় বড় ইলিশ মাছের ঝাল, আর এর মাথাটা দিয়ে কি হবে, মাথাটা দিয়ে হবে কচুর শাক, কচুর শাক ঘন্ট হবে। একদম দুপুরের মেনু একদম জমে যাবে ভুড়ি ভোজটা আজকে। দেখেছো রূপালি ইলিশ, বাবা ইলিশ মাছটা দেখ কি চকচক করছে।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু ঘন্ট,
আর ইলিশ মাছ দিয়ে ঝাল হবে,
ইলিশ মাছের ঝাল
কাঁচা কাঁচা মানে ভাপা হবে।
ভাপা হবে, তাই হোক।
হ্যাঁ ভাপা খেতে খুব ভালো লাগে ইলিশ মাছের কাঁচা। আর এই মুড়ো দিয়ে কচুর শাক পুরো একদম জমে যাবে, পুরো জমে যাবে। আর কি হবে সাথে আরো আছে, আরো জিনিস আছে। আর এই শাক হবে, এটা কি শাক বন্ধুরা, এটা কি শাক, এটা কি শাক কমেন্টে অবশ্যই জানিও। মাছগুলোকে এখানে কেটে নেবো আমি, চাকু আর কাঁচি দিয়ে কেটে নেবো, এতে ভালো হয়। একে একে মাছগুলোকে কেটে ধুয়ে তারপরে রান্না শুরু হবে। এই আঁশটাকে তুলে নিই সব কটা, তারপরে একে একে পিস করবো। মাছের আঁশ এটা ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নিই মাছগুলো। হ্যাঁ কেটে তারপরে নুন দিয়ে মাখিয়ে রাখবো, একটু নুন দিয়ে মাখিয়ে রাখবো। আর ওই যে কচু বসানো হয়ে গেছে, কচুটা সিদ্ধ হচ্ছে, বড়দি কচু বসিয়ে দিয়েছে।
পুরো বড় গামলার এক গামলা কচু।
এক গামলা কচু শেষ হবে তো না? সবাইকে নিমন্ত্রণ করি।
মানুষ তো কম না।
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে নিমন্ত্রণ করো।
সবাইকে নিমন্ত্রণ করছি, সবাই আমাদের বাড়ি এসো। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, পুরো এক গামলা, আমরাও শেষ করতে পারবো না, এত কচুর শাক রান্না করছি আজকে। একটু খারাপ
হ্যাঁ।
এই যে এগুলো বের করে ফেলে দিই মাছের।
কত করে কেজি দরে বেচছেন?
কত করে এখন ইলিশ মাছ কত করে বাজার দর জেনে এসে আমাকে পয়সা দেবে না।
বাজারে তো বিভিন্ন রকম ইলিশ বিক্রি না।
এগুলো বেশ।
লেজাগুলো আমি একটু বড় বড় করে রাখছি, আমি খাবো, কারণ লেজার থেকে মাছ বের করে ফেললে কম মাছ পাবো না, ওই জন্য কাটার সময় একটু বড় বড় করে রেখে দিই।
তাহলে একটা মুড়ো আমার জন্য রেখে দাও।
মুড়ো খাবে ঝোলে? তাহলে এইভাবে বড় ও কি মুড়ো বড়
মুড়ো হবে এই যে কচু শাক দিয়ে।
মুড়ো দেবো কচুর শাকের মধ্যে।
না না থাক।
এই এটা ডিম হয়ে গেছে বিজু, দেখ এই মাছটা ডিম হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন মাছটা ডিম হয়ে গেছে ভিতরে, ডিমগুলো থাক ওর ভিতরে, আস্তে করে তেলগুলো বের করে নিই, ডিমটা থাক।
হুম, এটা ডিম আছে বলে তেল কম।
হ্যাঁ এই দেখ,
হুম,
এই দেখ ডিম, এটা ডিম আলা ইলিশ মাছ। এই যে আমার মাছ কাটা কমপ্লিট। চাকু আর কাঁচিতে কত সহজে মাছ কাটা হয়ে গেল। মাছ কাটা রেডি, এইবার রান্নার পালা, রান্না করে খাবো। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর ইলিশ মাছের ভাপা। এবার নুন মাখিয়ে রেখে দিই 1 ঘন্টা মতো, তাহলে মাছটার স্বাদ বাড়ে।
ফ্রিজে রেখে দাও,
হ্যাঁ ফ্রিজে রেখে দিই নুন মাখিয়ে, তারপরে গিয়ে রান্না হবে।
বেশি করে লবণ মাখিয়ে।
ধুইনি কিন্তু, আধোয়া মাছটাকে নুন মাখিয়ে রেখে দিচ্ছি, বেশি করে নুন মাখিয়ে রেখে দিই, তাহলে মাছের স্বাদ, ইলিশ মাছের স্বাদ বেড়ে যায়।
যা হবে না আজকে।
এই যে কচু সিদ্ধ হয়ে গেছে।
এক গামলা কচু দেখ কতটুকু হলো।
কত বড় গামলার কচু একটুকুনি এসে
এই এটা
চলে গেল মাছের মাথা।
আজকে সকাল একটু ছাতার মতো হচ্ছে। এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
হুম।
আমি মেজদি আর বড়দি কচু, হ্যাঁ একদম কচু ঘন্ট,
ইলিশ মাছ ভাপা, কচু ঘন্ট,
হ্যাঁ,
ইলিশ মাছ ভাপা, শাক।
শাক।
আর ইলিশ
হুম।
পূর্ণলবা শাক।
মাছটা
ইলিশ মাছটা দারুণ হয়েছে।
এই যে কি সফট বন্ধুরা, যা টেস্ট,
হুম,
হুম।
আহা হা, ইলিশ মাছটা এত মানে হ্যাঁ এত সফট হয়েছে, এই যে সে খেতে লাগছে।
খুব টেস্ট। হ্যাঁ,
আর এটা কচু ঘন্ট,
শাকটাও তুমি খেয়ে দেখো, শাকটা কি সুন্দর লাগছে।
কচু ঘন্ট।
এইগুলো তো ভালো লাগবে, এগুলো বিনা সারের শাক, এগুলো খুবই টেস্ট লাগে।
হুম হুম, পূর্ণলভা শাক।
কচু শাক এগুলো সব বিনা সার, এগুলো খেতেও।
জমির।
হ্যাঁ
হুম,
বন্ধুরা, এই যে শাক দিয়ে খাচ্ছি, পূর্ণ লবা, এই যে
পূর্ণলভা শাক, ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু, ও দারুণ।
দারুণ দারুণ।